প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে। সেটা হলো, আমাদের দেশে বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি আমরা। তো বিশেষ করে আজকের সমস্যাটা হলো এরকম যে ড্রপ টেস্ট। বাংলাদেশের অনেক অঞ্চলেই যেমন আমরা লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার যারা আছি তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ড্রপ টেস্ট সব জায়গায় করা যাচ্ছে না। আর যেখানেও কয়েক জায়গায় হাতে গোনা সরকার নির্ধারিত করা আছে, সেখানে গিয়ে অনেক বড় ধরনের সিরিয়াল দিতে হচ্ছে এবং দিনের পর দিন ঘুরতে হচ্ছে। আর দ্বিতীয়ত, যখন আমরা লাইসেন্স রিনিউ করতে যাই তো তখন বেশি ভোগান্তি করতে হয়। তা আমার হিসেবে মনে হয় যে আমরা লাইসেন্স যখন রিনিউ করব তখন শুধুমাত্র ফিঙ্গার দিয়ে আমরা রিনিউটা করে ফেলতে পারবো, কারণ আমাদের ডকুমেন্ট আগেই দেওয়া থাকে, আমরা ইন্টারভিউ আগেই দিয়ে থাকি। তো বারবার ইন্টারভিউ নেওয়ার জন্য, বারবার ডকুমেন্ট নেওয়ার জন্য কিছু নেই। এটা আমাদের অবশ্যই বিআরটির উন্নত করা উচিত এই বিষয়টা। আর বিশেষ করে একটা জিনিস দেখা উচিত, সেটা হলো আমরা যারা ড্রাইভার আছি তারা বাইরের দেশে কিরকম হয়, আপনি যদি ভালো চালাতে পারেন আপনার কিছু ডকুমেন্ট হলে আপনি প্রফেশনাল লাইসেন্স পেয়ে যাচ্ছেন এবং ভারী লাইসেন্স পাচ্ছেন, এবং কি হালকা লাইসেন্স যে যেটা মানে অভিজ্ঞ সেটাই আপনি পাবেন ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে। আর আমাদের এখানে লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে বিশাল ভোগান্তি। সেটা হলো সর্বপ্রথম ভোগান্তিটা হচ্ছে যে শুধুমাত্র যারা রিনিউর ক্ষেত্রে আছি তারা যেন আমরা ফিঙ্গার দিয়েই, শুধুমাত্র ফিঙ্গার দিয়েই লাইসেন্স রিনিউ করতে পারি। আর বিশেষ করে আমরা যারা ভারী লাইসেন্সের যোগ্য তাদেরকে অতি বিলম্বে ভারী লাইসেন্স যেন আমরা পেতে পাই পেতে পারি। তো এদিকে অবশ্যই আপনারা যারা বিআরটিএ আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং দেশের যারা সকল প্রকার দিক দেখছেন তারা অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো যে আমাদের কর্মজীবী যারা আমরা শ্রমজীবী মানুষ আছি তাদের শ্রমটা যেন সহজ হয়ে যায় আর আমরা যেন কর্ম করে সুন্দর মতো খেতে পারি, এই জিনিসটা বাংলাদেশে অবশ্যই থাকা উচিত। আর বিশেষ করে আমরা যেটা মনে করি সেটা হলো যে বিআরটিএ সবচেয়ে বড় সমস্যা হলো বারবার ইন্টারভিউ নেওয়া, এটা হলো বড় সমস্যা। আর দ্বিতীয়ত, যে কোনো ডকুমেন্ট রিনিউ করার সময় আবার নতুন করে চাওয়া, নতুন করে করা, এটা সর্বোচ্চ ভোগান্তি। আর দ্বিতীয়ত, আমাদের দেশে ভারী লাইসেন্স পেতে গেলে অবশ্যই অনেক পাঁচ বছর দশ বছর ওয়েট করতে হয়, আর বাইরের দেশে এরকম কিছু করতে হয় না। এই কারণে আমাদের দেশে অবৈধ লাইসেন্স আর অবৈধ যানবাহন চলছে বেশি রোডে, ফিটনেসবিহীন আর অদক্ষ ড্রাইভার। তো অবশ্যই আমরা ইন্টারভিউ নিয়ে যদি সে দক্ষ ড্রাইভার হয় তো সঙ্গে সঙ্গেই ভারী লাইসেন্স দিয়ে দেওয়া। এদিকে আমরা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা সকলেই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যেন বারবার আপনাদের কাছে কাগজের জন্য ইন্টারভিউর জন্য হেনস্থা না হতে হয়। সরকারকে আমি এটাই বলবো যে এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।